চিটারি বাটপারির একটা সীমা আছে। বাড়িতে যাইয়া বলে খালেদ সাইফুল্লাহ সাহেবের প্রতীক নাকি পাল্লা। নারায়ণগঞ্জেও কিন্তু এই দশ দলীয় জোটের এই তাদের প্রতারণার শিকার এখানেও হয়েছে। বন্ধুদেরকে বলবো, সহযোদ্ধাদেরকে বলবো, এক বাক্সে আমরা গিয়েছিলাম, তাদের সিটারি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ সোনারগাঁবাসী খুব টের পেয়েছে তারা কেমন অবস্থান আছে। কমলগঞ্জ লক্ষ্মীপুর চার আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের খালেদ সাইফুল্লাহ সাহেব তার স্পষ্ট বলেছেন, সিটারি বাটপারির একটা সীমা আছে। বাড়িতে যাইয়া বলে খালেদ সাইফুল্লাহ সাহেবের প্রতীক নাকি পাল্লা। নারায়ণগঞ্জেও কিন্তু এই দশ দলীয় জোটের এই তাদের প্রতারণার শিকার এখানেও হয়েছে। বন্ধুদেরকে বলবো, সহযোদ্ধাদেরকে বলবো, এক বাক্সে আমরা গিয়েছিলাম, তাদের সিটারি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ সোনারগাঁবাসী খুব টের পেয়েছে তারা কেমন অবস্থান আছে। আমি শেষ কথা বলতে চাই, আইন আমরা হাতে নেব না। প্রশাসনের কাছে অনুরোধ করব, সমার জন্য যদি সমান হয়, রাত আটটার পরে এরপরে যদি কোনো দলীয় চেয়ারম্যান আটটার পরে প্রোগ্রাম করে, বারো দুইটার আগে প্রোগ্রাম করে, ইসলামী আন্দোলন আমিরও সেই প্রোগ্রাম করবে ইনশাল্লাহ। সবাইকে দেখা হবে রাজপথে। আগামীতে শেষ কথা বলতে চাই, পাগড়ি ব্যবহার সুন্নত হয়েছে, জেহাদ মাজা বাঁধতে প্রস্তুত আছি তো ইনশাল্লাহ। শেষ কথা বলতে চাই, সহযোদ্ধা সকল রাজনৈতিক দলের যারা প্রার্থী আছেন সবাইকে বলতে চাই, আমরা সোনারগাঁয় সুন্দর সিদ্ধিরগঞ্জ, সোনারগাঁ, নারায়ণগঞ্জের তিনকে সজলা সফলা শস্য শ্যামলা সুন্দর বাংলা করতে চাই। আসুন আমরা বন্ধু হিসাবে একখানে সোনারগাঁ নারায়ণ সিদ্ধিরগঞ্জে বসবাস করব। সহ অবস্থানের জন্য আমরা প্রস্তুত আছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।